এবার বইমেলায় বের হয়েছে আমার দ্বিতীয় কাব্য পৌষালী ঘড়ির পোস্টমর্টেম। এই কবিতার বইয়ের বিষয়বস্তু এর নামের ভেতরেই আমি রাখার চেষ্টা করেছি। নামটা সময়ের ব্যবচ্ছেদ ঘটানোর চেষ্টা করেছি এবং সময়টা পৌষালী শব্দটার ভেতরে আমরা দেখতে পাই একদিকে যেমন কৃষকের ঘরে মাঠের ফসল উঠছে, এটা একটা সুসময়ের ইঙ্গিত করে। সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাই এই সময় থেকে পাতা, গাছের পাতাগুলো ঝরতে শুরু করে। তা এই যে পাতা ঝরাটা বেদনার যে একটা ইঙ্গিত দিচ্ছে, একদিকে আমরা দেখতে পাচ্ছি ধানের আগমন এবং পাতা ঝরে যাওয়ার বেদনা, এই দুইটাকে সুসময় এবং মন্দ সময় দুটাকে আমি একসঙ্গে সমন্বয় করার চেষ্টা করেছি এই কবিতার বইয়ের ভেতরে।
অর্বাচীনের আহ্নিক মূলত সমকালীন কথনমালার গ্রন্থ। এটি প্রকাশ করেছে পুথিনিলয়। এর আগের সিরিজে ধরুন এই শহর সুবোধদের বা আরোপিত এই নগরে, এই সিরিজের তৃতীয় সংস্করণ মানে তৃতীয় ধারার বই হচ্ছে এই অর্বাচীনের আহ্নিক। বইটি মূলত সমকালীন কথনমালা, যেই সময়টা আমরা পার করছি, যে অতিক্রান্ত সময় আমরা পেরিয়ে যাচ্ছি, সে সময়টা আসলে কেমন ছিল। আমাদের বোকা মানুষ, আমাদের বোকা মননে একজন অর্বাচীন আছে, সেই অর্বাচীন এই প্রশ্নটা করে দেখে সে অর্বাচীনের আহ্নিক হিসেবে পরিচিত। এই অর্বাচীন সেই লোক যে হচ্ছে আমাদের মননের শুদ্ধ আত্মাকে জাগিয়ে তুলবে।
আমার নতুন উপন্যাসের নাম বদলে যাওয়া ভূমি। এই উপন্যাসে দেখানোর চেষ্টা করেছি যে করোনার কারণে কিভাবে বদলে যাচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা, তারপর দেশের সাথে বহির্বিশ্বের আর্থসামাজিক রাজনৈতিক প্রেক্ষাপট, এরপর প্রকৃতি এবং মানুষের যে মনস্তত্ত্ব বদলে যাচ্ছে, এই সব বদলের একটা সম্মিলন আমি ঘটিয়েছি আমার এই বদলে যাওয়া ভূমি উপন্যাসে।
আমার এবার একটি কবিতার বই বেরিয়েছে, বইটির নাম সুন্দরবন সিরিজ। এই বইটির বিশেষত্ব হচ্ছে সবগুলো কবিতাই সুন্দরবন কেন্দ্রিক। বিশেষ করে আমি এখানে পর্যটকের নজরে সুন্দরবনকে দেখিনি, আমি দেখতে চেয়েছি এক একেবারেই সুন্দরবনের মানুষ হিসেবে, বনজীবী হিসেবে, একজন জেলে, মৌয়াল, একজন বাওয়ালি হিসেবে তার কাছে সুন্দরবন যেভাবে হাজির হয় সেভাবেই আমি বলতে চেয়েছি যে সুন্দরবন তার স্বাভাবিকতা নিয়ে থাকুক এবং আমাদের দেশ, পরিবেশ এবং বৈশ্বিক প্রেক্ষাপটকে স্বাভাবিক রাখুক। এটি হচ্ছে আমার সুন্দরবন সিরিজের মূল প্রতিপাদ্য।
এবারে বইমেলায় আমার তিনটি বই প্রকাশিত হয়েছে। একটি কথাশিল্পের আঙিনায়, এটি কথাসাহিত্য বিষয়ক প্রবন্ধের বই, পুঁথি নিলয় থেকে এসেছে। আর শিশু সাহিত্যের উপরে একটি বই, শিশুতোষ গল্পের কবিতার বই মাতাল রাতের চাঁদ। পদক্ষেপের ওই বইটার নাম হচ্ছে পিয়ালের শিয়াল পোষার শখ। এই বইটা যেটা কথাশিল্পের আঙিনায়, এটাতে বিশেষ করে আমাদের অত্যন্ত ব্যতিক্রমী কথা সাহিত্যিক শহীদুল জহির, তার বিষয়ে দীর্ঘ আলোচনা রয়েছে এবং বইটা গত কয়েকদিনে অনেক ভালো আমি সাড়া পেয়েছি।
আমার দুটি বই এসেছে। এটি পপলার বন মরে পড়ে আছে, বাতিঘর থেকে প্রকাশিত হয়েছে। এই বইটি কবিতার বই। এই বইয়ের মধ্যে যে কবিতাগুলো সংকলিত হয়েছে তার মূল উপজীব্য বিষয় হচ্ছে এখানে কবি যে কোনো উপায়ে প্রাগৈতিহাসিক যুগে চলে যায় এবং সেই প্রাগৈতিহাসিক যুগের পরিবেশের মধ্যে একজন বর্তমান সময়ের মানুষ যখন পরিভ্রমণ করছে তখনকার যে অনুভূতিগুলো সেগুলোকে এখানে তুলে ধরার একটা প্রয়াস পাওয়া গিয়েছে।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।